নমস্কার। শতবর্ষের আলোকে মাতা বন্দনাপুরী দেবী এই ধারাবাহিক অনুষ্ঠানে সকলকে স্বাগত জানাই। বন্দনাপুরী দেবী অর্থাৎ ফুল মায়ের স্মৃতিচারণ করেছেন বর্তমান সারদেশ্বরী আশ্রমের সংঘ অধ্যক্ষা মাতা সুবেদাপুরী দেবী, আমাদের বাণী মা। তিনি লিখেছেন, ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বর্গগো। এই ভারতের মাটিতে জন্মগ্রহণ করেছেন বহু সাধক সাধিকা মুনি ঋষি, যাদের ধ্যান ধারণার উপরই অনেক ঝড় ঝঞ্ঝার মাঝেও উন্নত মস্তকে সসম্মানে দাঁড়িয়ে আছে আমাদের ভারতবর্ষ। ভারতবর্ষ মুনি ঋষিদের তপস্যার স্থান। হিমালয়ের সাপত সংকুল শান্ত নির্জন স্থানই সাধু সন্তদের পছন্দের। বর্তমানের শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রম শ্রীরামকৃষ্ণদেবের প্রথম মন্ত্রশিষ্যা গৌরীপুরী দেবীর অবদানে। হিমালয়ে দীর্ঘ বছর তপস্যা করেছেন তিনি, কোনো সহায় সম্বল ছাড়া। গৌরীমা মাঝে মাঝে নেমে আসতেন গুরু ও গুরুপত্নীকে দর্শন ও তাদের সঙ্গ লাভের জন্যে। আবার চলে যেতেন সাপত সংকুল পরিবেশ হিমালয়ে, যেখানে শুধুই নির্জনতা আর আছে হিমালয়ের ধ্যান গম্ভীর পরিবেশ। গৌরী মায়ের সঙ্গে থাকতেন তার চিরসাথী শ্রী শ্রী রাধা দামোদর লাল, গলায় বাঁধা। তপস্যা চলত তার একভাবে 4-5 দিন। তারপর যখন ধ্যান ভঙ্গ হতো তখন নিকটস্থ বৃহৎ গাছতলায় দাঁড়িয়ে বলতেন, ভবতী ভিক্ষাং দেহি। ফলটি বৃহৎ আকার। গৌরীমা সেটি নিয়ে নিকটস্থ বহমান নদীতে ধুয়ে ভোগ দিতেন দামোদরের। এক হাতে লালজিকে রেখে অপর হাতে ফলটি নিবেদন করতেন। প্রায় আধ ঘন্টা পর বলতেন, কর্তা, তোমার খাওয়া হয়েছে তো? আবার তাকে বড় রুমালে বেঁধে নিজের গলায় ঝুলিয়ে দিতেন, প্রসাদটুকু গ্রহণ করতেন। এইভাবে চলত নিত্য তার সাধন ভজন। গৌরী মায়ের তপস্যা চলত দিনের পর দিন একইভাবে, কিন্তু মাঝে মাঝে তিনি নেমে আসতেন হিমালয় থেকে শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের সাহচর্যে কটা দিন কাটাবার জন্যে। এই সময় একবার তিনি দক্ষিণেশ্বরে গুরুর সান্নিধ্যে মনের আনন্দে আছেন। সকালে স্নান করে তিনি সাজিতে ফুল তুলে রাখছেন ঠাকুরের পুজোর জন্যে। ঝাউতলার দিক থেকে ঠাকুর আসছেন। গৌরী মাকে পুষ্পচয়নরতা দেখে বলে উঠেছিলেন, দেখো গৌরী, আমি জল ঢালি, তুই কাদা চটকা। গৌরীমা বিস্মিত হয়ে বলেছিলেন, এখানে মাটি কোথায় যে কাদা চটকাবো, সবই তো কাঁকর।
উত্তরে ঠাকুর বলেছিলেন, আমি কি বললুম আর তুই কি বুঝলি? আমি বললুম এদেশের মায়েদের বড় কষ্ট, তাদের জন্যে কিছু কর। ঢের তপস্যা হয়েছে, এবার তপস্যাপুত শরীরটা মায়েদের সেবায় লাগিয়ে দে। সেই মুহূর্তে গুরুর আদেশ অমান্য করতেও পারছেন না, আবার তপস্যাপুত মন তার তপস্যার জন্যে অধীর হয়ে আছে। ঠাকুর তখন বললেন, তোর আর একটু বাকি আছে তপস্যার, সেটুকু করে নে। গুরুর আদেশ শিরোধার্য করে বাকি তপস্যাটুকু তিনি রাওলে গিয়ে করেছিলেন। ইতিমধ্যে ঠাকুর দেহ রাখলেন। শ্রী শ্রী মা গৌরী মায়ের সঙ্গে মিলিত হয়েছিলেন বৃন্দাবনে কালাবাবুর কুঞ্জে। তিনি কথা প্রসঙ্গে তাকে স্মরণ করিয়ে দিয়েছিলেন, গৌরদাসী, ঠাকুর তোমায় বলে গেছেন ঢের তপস্যা হয়েছে, এবার তপস্যাপুত শরীরটা মায়েদের সেবায় লাগিয়ে দে। গৌরীমা গুরু শ্রীরামকৃষ্ণের কথা মতো মেয়েদের আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন। প্রথমে ব্যারাকপুরে গঙ্গা তীরে স্থানীয় 25 জন কন্যা নিয়ে, শান্তিপূর্ণ সুন্দর পরিবেশ। তারপর কলকাতায় তিনি চলে আসেন। কলকাতায় এসে গোয়াবাগানে একটি বাড়ি ভাড়া করে কন্যাদের নিয়ে উঠলেন। প্রতিদিন দুর্গা মাকে নিয়ে ভিক্ষায় বেরোতেন। ভিক্ষায় যা পেতেন সেটি নিয়ে এসে জল দিয়ে ধুয়ে তারপর নিজে স্নান করে সেগুলি রান্না করে লালজিকে ভোগ দিতেন, তারপর সকলকে খেতে দিতেন। একদিন শ্রী শ্রী মা এসেছেন, দেখছেন কন্যাদের মুখ শুকনো। তিনি জিজ্ঞাসা করছেন, তোমরা কিছু খেয়েছো তো? কন্যারা হাসি মুখে উত্তর দিল, এই তো দামোদর লালজির প্রসাদ পাব। গৌরী মায়ের মতো তেজস্বিনী গুরুজার 36 বছর যিনি হিমালয়ে কঠোর তপস্যায় রত ছিলেন, তাঁরই শিষ্যা ফুলমা বন্দনাপুরী দেবী। তার জীবন কাহিনী আমরা পরবর্তী পর্বে আলোচনা করব। নমস্কার।
PRANARAM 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 PRANARAM। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম PRANARAM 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 PRANARAM।